দেখছেন Bangla Jago Janata Express নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভ্রজিৎ। পেরিয়ে গেল প্রায় 2 থেকে 3 দিন, এখনো পর্যন্ত কিন্তু অধরা রয়েছে সেই ভোলে বাবা। কে সেই ভোলে বাবা? হাথরাসেই ফের একবার পদপিষ্ট হয়ে কিন্তু মৃত্যু হয়েছে প্রায় 121 জন মানুষের। অপরদিকে দাঁড়িয়ে যখন খবরের শিরোনামে এই উত্তরপ্রদেশের হাথরাস, সেখান থেকে যোগী আদিত্যনাথের সরকার কি করছে এই নিয়ে একাধিক প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মনে। রাহুল গান্ধী তিনি কি করলেন? তিনি পৌঁছে গেলেন হাথরাসে, তিনি গিয়ে বলছেন যে নরেন্দ্র মোদী কিন্তু চাইলেও আসতে পারেন, কিন্তু তিনি কিন্তু আসবেন না, কারণ তিনি এখন হয়তো অন্য মেজাজে মরতে আছেন। অপরদিকে তার যে মেজাজে তিনি মত্ত হয়ে উঠেছেন, সেখান থেকে দাঁড়িয়ে স্বজন হারাদের পাশে বর্তমানে কে গেলেন? রাহুল গান্ধী গেলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোপ দিয়ে বলছেন যে কোথায় গেলেন সেই নরেন্দ্র মোদী, যিনি সদ্য সদ্য প্রধানমন্ত্রী হলেন, তবুও তিনি এতগুলো মানুষের মৃত্যু হলো। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিজেপির মুখ্যমন্ত্রী তিনি কিন্তু কোনো রকম ভাবেই একদম গা ছাড়া মনোভাব দেখাচ্ছে। সমস্ত বিষয় মিলিয়ে কিন্তু একাধিক প্রশ্ন ছিল রাজনৈতিক মহলের মনেও, একাধিক প্রশ্ন যে কেন সেখানে কোনো রকম পুলিশ মোতায়েন করা হয়নি, কেন সেখানে পুলিশি ব্যারিকেড ছিল না, কেনই বা সেখানে অ্যাম্বুলেন্সের অর্থাৎ বন্দোবস্ত করা ছিল না। তাহলে এই যে 121 জনের প্রাণ গেলে দায় কে নেবে, এই নিয়ে একাধিক প্রশ্ন জনগণের মনে উঠছে। তারা প্রশ্ন করতে ভয় পায়, তাদেরও আজ প্রশ্ন করবো আমি। আমাদের সঙ্গে রয়েছেন অনেকেই, সুপ্রদীপ সরকার রয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষে বক্তব্য রাখবেন, রয়েছেন বিজেপির মুখপাত্র রয়েছেন অরিজিৎ মুখোপাধ্যায়, রয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষে আরো একজন বক্তা রয়েছেন আমাদের সঙ্গে তারক দাস, রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক নীলাদ্রি বন্দ্যোপাধ্যায়। আমি আসবো তারক দাকে দিই। তারক দাস, স্বাভাবিকভাবেই কিন্তু একদিকে যোগী রাজ্য বারংবার বিতর্ক দেখা দিয়েছে, অপরদিকে দাঁড়িয়ে 121 জন মানুষের প্রাণ চলে গেল এখনো পর্যন্ত। যেই মানুষটার জন্য কার্যত বলা যায় প্রাণ গেল, যার সভায় বা যার সেই অর্থাৎ সৎসঙ্গেই কোথাও গিয়ে আমরা জানি সৎসঙ্গে স্বর্গবাস হয়, সৎসঙ্গে এবার সর্বনাশ হয়ে গেল। 121 জন মানুষের প্রাণ গেল, অনেক মহিলা শিশুরা প্রাণ হারালেন, এখনো পর্যন্ত কিন্তু সেই ভোলে বাবাকে ধরা সম্ভবপর হয়নি। ব্যর্থতা কার?
ব্যর্থতা কার সবাই জানে। আদিত্যনাথ যোগী উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি 80,000 লোকের জমায়েত হবে বলে ওরা বলেছিল, 2.5 লক্ষ মানুষ সেখানে জমায়েত হয়েছে। এই 2.5 লক্ষ মানুষ জমায়েত হলো ওই ভোলে বাবার গুরুদেবের দর্শন করবার জন্য। এই 2.5 লক্ষ মানুষের নিরাপত্তা উত্তরপ্রদেশের সরকার দিতে পারল না।
পারলো না কেন?
দেখুন, সব থেকে বড় কথা, প্রশাসন পারমিশন দিয়েছিল 80,000 লোকের, সেখানে হঠাৎ 2.5 লক্ষ লোক চলে এলো। প্রথম কথা, যারা এটা অর্গানাইজ করেছিল তাদের ব্যর্থতা। দ্বিতীয়ত, এটার পেছনে কোনো অন্তর্ঘাত আছে কিনা এটা অবশ্যই খতিয়ে রাখার প্রয়োজন আছে, কারণ প্রত্যেকটা মৃত্যু দুঃখজনক। যোগী আদিত্যনাথজি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি নির্দেশ দিয়েছেন এই যে বিফলতা, যাদের বিফলতা, তাতে যদি সরকারের প্রশাসনের কারোর বিফলতাও থাকে তাকে উচিত শাস্তি দেওয়া হবে, কাউকে ছাড়া হবে না, কারণ তিনি মুখ্যমন্ত্রী।
ছজন গ্রেফতার করা, অর্থাৎ ছজনকে গ্রেফতার করা সম্ভবপর হয়েছে। অপরদিকে দাঁড়িয়ে ছজনকে গ্রেফতার করা সম্ভবপর হলেও কিন্তু কোনোভাবেই এখনো অবধি তাদের খবর পাওয়া যাচ্ছে না। যারা হয়তো এই যে ভোলে বাবার একদম আত্মসহায়ক হতে পারে বা সিকিউরিটি, তারাও পর্যন্ত এখনো অর্থাৎ তারা বোধহয় হারিয়ে গেছেন, এমনটাও কিন্তু বারংবার আসছে, হারিয়ে গেছেন। এই হারিয়ে যাওয়া নাকি গা ঢাকা দেওয়া?
সবচেয়ে খারাপ লাগে, আমি একটা হিন্দু হয়ে ভোলে বাবা বলতে আমি শিব ঠাকুরকে বুঝি, সেখানে ভোলে বাবার নাম নিয়ে এরকম একটা দুষ্কর্ম চালায় এক ব্যক্তি, একটা সরকারের নাকের ডগায়, এবং সরকার বকলমে তাকে প্রশ্রয় দেয়, এর থেকে লজ্জাজনক কিছু হতে পারে না। এটা একটা মানুষ হিসাবে বলছি, এখানে আমি দলের দল নিয়ে কোনো কথা বলছি না। আর তারপরে যারা গা ঢাকা দিয়েছে, একটা আজকে আমি একটা কথা বলি, আপনাকে একটা প্রশ্ন করছি, আজকে পুলিশের পক্ষে কি তাদের খুঁজে বার করা খুব কঠিন? কিচ্ছু কঠিন না। পুলিশ তাদেরকে লুকিয়ে রেখে দিয়েছে যাতে সরকারের কলঙ্ক সাধারণ মানুষের কাছে উন্মোচন না হয়ে যায়।
নীলাদ্রিতে স্বাভাবিকভাবেই কিন্তু শুধুমাত্র আমরা 121 জনের মৃত্যুতে থেমে থাকবো না, আমরা চলে যাব সেই 65 জনের মৃত্যুতেও, যেটা 2013 সালে সেই উত্তরপ্রদেশে হয়েছিল, যেখানে রামজানকী মন্দির, সেখানে বস্ত্র বিতরণ করা হচ্ছিল, জামাকাপড় বিতরণ করা হচ্ছিল, খাবার দাবার দেওয়া হচ্ছিল, সেখানেও কিন্তু এরকম ভিড় দেখা দেয়। পরবর্তী ক্ষেত্রে সেখানেও পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছিল মোট 65 জনের। বারংবার এই যে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় কিন্তু এগিয়ে রয়েছে উত্তরপ্রদেশ, এমনটা কিন্তু রাজনৈতিক মহলের একাংশ বলছে। আপনি কি মানবেন?
দেখুন, আমার মনে হয় মৃত্যু নিয়ে সেটা যত মানুষেরই মৃত্যু হোক বা যেভাবেই মৃত্যু হোক, যেমন ধরুন করসেবকদের মৃত্যু হয়েছিল মুলায়ম সিং এর সরকারের সময় পুলিশের গুলিতে, বা পদপৃষ্ঠ হয়ে সেদিন বহু মানুষ মারা গেছেন, অতীতেও হয়েছে, 2013 সালে হয়েছে আপনি বলছেন। তো এই মৃত্যু নিয়ে রাজনীতি করাটা ভারতবর্ষে বন্ধ হোক। সেটা পশ্চিমবঙ্গে যদি কোনো দুর্ঘটনায় মৃত্যু হয় বা অন্য কোথাও হয়, যদি কেউ দোষী হন নিশ্চয়ই তার শাস্তি হবে, কিন্তু বিচারের আগে যেভাবে ভোলে বাবাকে দোষী একেবারে আপনারা মিডিয়া ট্রায়াল করছেন, এটাও বোধহয় ঠিক নয়। ভোলে বাবা ওখান থেকে চলে যাওয়ার পর ঘটনাটা ঘটেছে। 2 নম্বর, যারা মারা গেছেন তাদের পরিবারের কোনো মানুষ কি ভোলে বাবার বিরুদ্ধে এফআইআর করেছেন বা তার গ্রেপ্তার চেয়েছেন, এটাও বোধহয় দেখা দরকার।
এই মুহূর্তে আমাদের সঙ্গে বামেদের তরফে রয়েছেন জিৎ সিংহ। জিৎ দা, স্বাভাবিকভাবে যে প্রশ্ন উঠছে যে কোথাও গিয়ে এই যে বাবা কালচারের এত বৃদ্ধি হচ্ছে, আজকে বাংলা যদি এই ঘটনা ঘটতো, যদি বাংলাতে আজকে এই মর্মান্তিক ঘটনা ঘটতো, তাহলে স্বাভাবিকভাবে দায় গিয়ে বর্তাতো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। তবে এই যে প্রায় 123 জন মানুষের মৃত্যু হয়ে গেল, সেখান থেকে দাঁড়িয়ে দায় কার বর্তাচ্ছে?
দেখুন, ওইখানেতে যখন এই ঘটনাটি ঘটে, পুলিশ প্রশাসন আসে 1 ঘন্টা পরে, অ্যাম্বুলেন্স ওইখানে প্রেজেন্ট থাকে না। আর যোগী আদিত্যনাথ ওইখানকার মুখ্যমন্ত্রী বলেছিলেন আজকের মধ্যে নাকি এফআইআর নেওয়া হবে। সেই আজকেটা গড়াতে গড়াতে আজকে 3 থেকে 4 দিন হতে চললো, এখনো পর্যন্ত মানে ভোলে বাবা বলে যেই বাবা নিজেকে দাবি করেন, সেই ভোলে বাবার ভোলেপনার কোনো রকম অবসান ঘটল না। আর এই অ্যাক্সিডেন্ট হয়েছে শুধুমাত্র প্রশাসনের গাফিলতি এবং ওইখানে ওই ভোলে বাবা যতক্ষণ না বেরোবেন ততক্ষণ নাকি ভক্তরা বেরোতে পারবেন না। স্বাভাবিকভাবে ভক্তদের কষ্ট হয়েছে, তারা বাড়ি যাওয়ার তাড়া হয়েছে, হুড়মুড় করে তারা বেরোতে গেছে এবং এই বিপদ ঘটেছে। অবশ্যই সেইখানে প্রশাসনের দায়বদ্ধ। আজকে যদি বাংলার
আমি আসবো বিজেপির অপর এক মুখপাত্র এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সঞ্জিত ঘোষ। সঞ্জিত দাস, স্বাভাবিকভাবে যে প্রশ্ন উঠছে, টেলিভিশনের পর্দায় জনগণ টিভি খুলে দেখতে পাচ্ছে যে এত মানুষের মৃত্যু হচ্ছে, অপরদিকে রাহুল গান্ধী বলছেন যে নরেন্দ্র মোদী আজকে ভারতের ক্রিকেট টিমের সেলিব্রেশনে মত্ত, কিন্তু তিনি আজকে চাইলেও এখানে আসতে পারতেন, তিনি আজকে আসতে পারছেন না। অপরদিকে দাঁড়িয়ে যোগী আদিত্যনাথ তিনি বর্তমানে কি করছেন? একজন মানুষকে ধরা সম্ভবপর হচ্ছে না, তিনি প্রায় 3-4 দিন হয়ে গেল এখনো গা ঢাকা দিয়ে রয়েছেন।
দেখুন, উত্তরপ্রদেশ হাতরাস মানেই হচ্ছে একটা বিশাল বড় নাম, ঠিক আছে। আবার সেই হাতরাসে এমন একটা দুর্ঘটনা, এক হাতরাস হয়েছে এবং হাতরাসে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে আমরা তাদের প্রতি সমবেদনা জানাবো, এখানে সমালোচনা করব না।
কখনো ধর্ষণ, কখনো পদপিষ্ট হওয়া।
যে জায়গাটা হচ্ছে অত্যন্ত মর্মান্তিক ঘটনা, তো সেখানে উত্তরপ্রদেশের পুলিশ, আকরা ডিজি, তাদের একটা তদন্ত কমিটি গঠন হয়েছে এবং সেই তদন্ত কমিটি এবং এনডিআরএফ এর সৈনিকরা তারা কিন্তু এখানে উদ্ধার কাজে নেমেছে। তো নামার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যোগী আদিত্যনাথ, ওখানকার যে রাজ্যের মুখ্যমন্ত্রী, হ্যাঁ, তো তিনি কিন্তু বসে নেই, তিনি তাদের পুলিশ, উত্তরপ্রদেশের পুলিশ ফ্যাক্ট ফাইটিং টিম টোটালটা নেমে পড়েছে।
বিজেপির ক্ষেত্রে খুব একটা আলোচ্য বিষয় আমি আসবো এই মুহূর্তে তারকদার। তারকদার স্বাভাবিকভাবে যেমনটা বলছিল ফ্যাক্ট ফাইন্ডিং টিম, বাংলায় কিন্তু 24-এর লোকসভা নির্বাচনের আগে বা 23-এর পঞ্চায়েত নির্বাচনের পরে কিন্তু একাধিক ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসে। অপরদিকে দাঁড়িয়ে বাংলায় বারংবার আমি বাংলার তুলনা কেন টানছি, কারণ বিজেপি বারংবার বলে যে বাংলায় আজকে এখানে কি হচ্ছে, বাংলায় আজকে ওখানে কি হচ্ছে, কিন্তু কোথাও গিয়ে বাংলায় যদি আমি খুব ভুল না হই অন্তত ইতিহাসে 121 জন মানুষের মৃত্যু বা 123 জন মানুষের মৃত্যু বৃদ্ধি পেয়েছে, মানুষের মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এখনো কিন্তু নিশ্চুপ প্রশাসন। এবং বাংলায় এরকম ধরনের পদপিষ্ট হয়ে এত মানুষের মৃত্যুর ঘটনা, মর্মান্তিক ঘটনা কবে শেষ ঘটেছে মনে পড়ছে আপনার?
ঘটবে না। উত্তরপ্রদেশের মানুষের কাছে এবং এটা কোনো নতুন ঘটনা নয়। উত্তরপ্রদেশের মানুষের কাছে নতুন ঘটনা নয়, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর কাছেও এটা কোনো নতুন ঘটনা নয়। তা সুতরাং ওরা এই ব্যাপারটাকে বড় ব্যাপার দেখছে না। বাংলায় আপনারা দেখেছিলেন যে বউবাজারে একটা ঘটনা ঘটেছিল। বউবাজারে একটা ছোট ঘটনা ঘটার পরে সেখানে 17 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
নিঃসন্দেহে না, আমি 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 এই বিষয়ে নিঃসন্দেহে কোনো গণপিটুনির ঘটনা ছোট ঘটনা ঘটতে পারে না, কারণ বারংবার বাংলার একাধিক জায়গায় কিন্তু গণপিটুনির ঘটনা ঘটছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন করা হচ্ছে প্রশাসন, গণপিটুনির মতো ঘটনা আজকে আমরা শিয়ালদা দাঁড়িয়ে শো করছি, যদি আজকে এখানে কোনো রকম কোনো মোবাইল চোর সন্দেহে কাউকে পিটিয়ে মারা হয় তাহলে সেই দায় কিন্তু অবশ্যই বর্তায় প্রশাসনের ওপর, সেইভাবে কিন্তু একটা বিষয় অবশ্যই থাকবে। কিন্তু আমি আজকে আসবো অন্য বিষয়, হাতরাসে কি হচ্ছে, কখনো ধর্ষণ, কখনো পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা, কখনো বা অন্য কোনো ঘটনা কেন হচ্ছে?
আমি আবার বলছি অত্যন্ত দুঃখজনক, আমি একবারও এটাকে জাস্টিফাইড করছি না, কিন্তু আমাকে অবশ্যই প্রশাসন অ্যাক্টিভ, তারা চেষ্টা করছে খুঁজে বার করার কারণটা, কিন্তু আপনাকে বুঝতে এক মিনিট তারক দা, আমি একটু বলে নি, এক মিনিট আমাকে বলতে
দুঃখজনক বললে কাজটা কি করছে প্রশাসন? আপনি অ্যাক্টিভ আর প্যাসিভের পার্থক্যটা বোঝেন? আপনি অ্যাক্টিভ আর প্যাসিভের পার্থক্যটা বোঝেন? আপনি কি অ্যাক্টিভ আর প্যাসিভের, আপনি কি আগে, আপনি আগে বলুন, আপনি কি অ্যাক্টিভ আর প্যাসিভের পার্থক্যটা বোঝেন?
আপনি বলুন তাহলে, আপনি বলুন তাহলে।
যদি অ্যাক্টিভ হতো তাহলে তো এতক্ষণে কাজটা করতো।
অবশ্যই বলছি, প্রশাসন অ্যাক্টিভ বলেই এখনো পর্যন্ত অনেকেই অ্যারেস্ট হয়েছে, কিন্তু আপনি
6 জন
6 জন, 123 জন মারা গেছে, 123 জন মারা গেছে, 123 জন মারা গেছে,
আজকের ডেটে তালুকদার জবাব দিতে পারবে? তালুকদারের এইটাই কালচার, বলতে হবে না। আজকে বর্ধমানের উনি বলুন, করবো না, ওদের এইটাই নবান্ন থেকে শিখিয়ে পাঠায় ওদের নেত্রী।
আমি এক মিনিট, এক মিনিট।
আমার একটাই কথা, আজকের ডেটে তালুকদার জবাব দিত, বর্ধমানের জামালপুরে আজাদ রহমান বলে এক তৃণমূল নেতার বাহিনী, তারা দুষ্কৃতী বাহিনী গণপিটুনি দিয়ে একজনকে দুজনকে বেধড়ক্কা মেরেছে। সুতরাং এই সালিশি সভার অর্থ এই রাজ্যে আমরা পরপর দেখছি চোপড়া থেকে বর্ধমান, জামালপুর থেকে জয়ন্ত সিং এর মতো নেতা হরিয়ানায়।
কিন্তু তার মানে আমি আসবো, তার মানে নীলাদ্রিদা নিঃসন্দেহে টেলিভিশনের পর্দায় যারা দেখছেন তার মানে নিঃসন্দেহে এটা নয়, 2020-তে কোভিড কালে 50 জনের জন্য পারমিশন নিয়েছিলেন এই ভোলে বাবা নারায়ণ সাকার হরি। অপরদিকে দাঁড়িয়ে তখন 50-এর বদলে 50,000 লোক এসেছিল, আজকে 80,000, তখন 2 লাখ লোক আসছে। যদি আজকে 1 কোটি বলতো তখন 10 কোটি আসতো। একটা সংখ্যক লোক আসছে, মানছি আমরা যে কোথাও গিয়ে তার ভক্ত সংখ্যা অনেক, তা বলে কি এত পরিমাণ ভক্ত বেড়ে যাবে যেই কারণে মৃত্যু পর্যন্ত হতে পারে? নীলাদ্রিদা, দায় তাহলে কার বর্তায়? একটা পুলিশ ব্যারিকেড পর্যন্ত ছিল না সেখানে।
দেখুন, পুলিশ পারমিশন দিয়েছিল বোধহয় অনেক কম লোকের জন্য, অনেক বেশি জনসমাগম হয়েছে। এখন একজন মানুষের যদি এত ভক্ত থাকেন তাহলে কি করা যাবে? অনেক সময় এই জনসমাগম হলে, যেমন আমার 21শে জুলাই সভা আছে, মমতার সভা হয়তো এত জনসমাগম হবে তার হয়তো পারমিশনের বাইরে হবে।
আমরা পুরোপুরি আপনার বক্তব্যকে সাপোর্ট করছি, জনসমাগম হতেই পারে, কিন্তু তাহলে পুলিশি ব্যারিকেড থাকবে না, অ্যাম্বুলেন্স থাকবে না একটাও।
যদি সেরম জনসমাগম, ধরুন আমি চাই না এটা কখনোই হোক, পশ্চিমবঙ্গে 21শে জুলাইয়ের সভায় কোনো দুর্ঘটনা ঘটলো, আপনি কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করুন? কখনো বলবেন না। আসলে প্রশ্নটা হচ্ছে যারা মারা গেছেন তারা ভোলে বাবার পায়ের ধুলো নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন তাদের ভক্তি ভাব থেকে, এবং অত্যন্ত দুঃখজনক মৃত্যু হয়েছে। কিন্তু
এতটাই আমি আসবো, এতটাই ভক্তি নীলাদ্রিদা বলছেন, এতটাই ভক্তি স্বাভাবিকভাবে কিন্তু মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে গেল।
দেখুন, যদি পশ্চিমবাংলার বুকে দুর্গাপুজোর সময় কেউ পদপিষ্ট হয়ে মারা যায়, সেটাও যেটা মুখ্যমন্ত্রী দায়ী বর্তাবে, তো এইখানে ইউপিতে হয়েছে, মুখ্যমন্ত্রীর দায়ী বর্তায় না, এটা বলতে পারে না। তবে আজকে বাংলার বুকে আপনাকে এই কথাটা বলি, বাংলায় সত্যি এরকম ধর্মীয় পদপিষ্ট হয়ে কেউ মরে যায় না। তার কারণ ইলেকশনের সময় পঞ্চায়েতে যে পরিমাণ লোক মারা যায় এবং ব্রিজ ভেঙে যে পরিমাণ লোক মারা যায়, সেই পরিমাণটা অনেক বেশি এই মানে এই পদপিষ্ট হয়ে মারা যাওয়ার থেকে।
সঞ্জিত,
তাই কাউকেই জাস্টিফাই করছি না।
দেখুন, একটা কথা হচ্ছে গিয়ে উনি যে সৎসঙ্গের যে অনুষ্ঠান করবেন বলেছিলেন, সেখানে 80,000 লোকের পারমিশন, 2.5 লক্ষ লোক ঢুকেছে। যদি তার যদি এরকম ইয়ে হয়ে যায়, মানুষ, সরকার সব সময়ের জন্য আছে, সরকার একটা দুর্ঘটনা ঘটে বললে বলেনি।
তখন কেন ছিল না? তখন কেন ছিল না? আমার প্রশ্ন হচ্ছে একই, তখন কেন ছিল না? 80,000 থেকে 2 লাখ, আজকে 80,000 থেকে 81,000, 82,000, 85,000 হয়নি, 80,000 থেকে প্রায় 2 লাখ লোকজন চলে এলো।
দেখুন, সরকারের উদাসীনতা নয়, সরকার যে মানে টেককাম অ্যাকশন যেটা নিচ্ছে, সেটা সঙ্গে সঙ্গে উত্তরপ্রদেশ পুলিশ সঙ্গে সঙ্গে ধরবার জন্য, দোষীকে ধরবার জন্য তারা তদন্ত কমিটি করেছেন। মুখ্যমন্ত্রী নিজে পর্যন্ত দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে পুলিশকে বলেছেন যে কাউকে যেন রেয়াত করা না হয়। এখানে যখন আমরা দেখেছিলাম আসানসোলে শুভেন্দু অধিকারী যে তিরপল বিতরণ করেছিলেন, উনি চলে যাবার পর যখন যে ঘটনা ঘটেছিল সরকার দায় নিয়েছিল।
প্রশ্ন হচ্ছে এখনো পর্যন্ত সুপ্রদীপ দা এফআইআর পর্যন্ত দায়ের করা হলো না, পুলিশ এফআইআর নিচ্ছে না। জনগণের মনে একটাই প্রশ্ন, এলাহাবাদ হাইকোর্টে মামলা দায়ের করার পরও কেন পুলিশ তৎপর হচ্ছে না? সুপ্রিম কোর্টে পর্যন্ত জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে, তাও সেখানকার পুলিশ এখনো চুপচাপ বসে রয়েছে। মাত্র ছজনকে গ্রেফতার করেছে, যে ছজনকে গ্রেফতার করা সম্ভব হয়েছে, সব থেকে হাস্যকর বিষয়, তাদের থেকে নাকি ভোলে বাবার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
না, আমি প্রথমেই ধন্যবাদ দেবো বিজেপির মুখপাত্রকে, উনি আলটিমেট স্বীকার করলেন যে হাতরসে ধর্ষণ হয় এবং হাতরসে নানান ঘটনা ঘটে যেটা বিজেপি সরকারের আমলে ঘটছে। আর যেগুলো যা খুঁজে পাওয়া যাচ্ছে না, এগুলো তো সব আইওয়াস। আজকে মুখ্যমন্ত্রী যেটা বলছে এটা সম্পূর্ণ আইওয়াস। মুখ্যমন্ত্রী সব জানে দোষী কোথায় আছে, কান টানলে মাথা আসবে, সেই জন্য সেই ভয়ে মুখ্যমন্ত্রী দোষীকে আড়াল করছে।
সুপ্রদীপ দ্বারা এটা জানে না যে বাংলার বুকে একাধিক নারীদের ধর্ষণ হয়, ইজ্জত নিয়ে খেলা হয়, তারপরেও আপনাদের প্রশাসন কিছু করে না, আপনার প্রশাসন এফআইআর নেয় না, ডায়েরি নেয় না, মানুষ মরছে, একাধিক গণপিটুনির ঘটনায় মানুষ মারা যাচ্ছে, আপনার পুলিশ গণপিটুনির।
আরে ধর্ষণের কথা তোমরা বলো না, ধর্ষণের কথা তোমরা বলো না। হাতরস উন্নয়ন, মণিপুর, উন্নয়ন, মণিপুরের পরে তুমি কোথায় ছিলে ভাই? কোথায় ছিলে? মণিপুরে মহিলা নগ্ন করে কোথায় গেছে বাংলায় ঘটনা?
আমি আসবো। আজকে যারা প্রোগ্রাম দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখছেন বা টেলিভিশনের পর্দায় যারা প্রোগ্রাম দেখছেন, জনতার মনে কিন্তু একটাই প্রশ্ন যে কোথাও গিয়ে আজকে বাংলায় মমতার সরকার হোক বা আজকে ওখানে যোগী আদিত্যনাথের সরকার হোক, প্রত্যেকটা সরকার নাকি ব্যর্থতার রূপই একদম ধারণ করছে। জিদ্দা কি বলবে?
যদি কোনো দুর্ঘটনা ঘটে অবশ্যই তার আধিকারিক এবং তার নেতৃত্ব যে দিচ্ছে সেই মন্ত্রক, সেইটা দায়ী হবে। আজকে রেল দুর্ঘটনা হয়েছে, রেলমন্ত্রী দায়ী তার জন্য। তার কারণ হচ্ছে ব্যবস্থাপনায় গাফিলতি রয়েছে বলেই এইটা হয়েছে। কিছুদিন আগে দেখেছিলাম আমাদের শহরেতে কে কে এসছিল, আর তৃণমূল ছাত্র পরিষদ সেইখানে এমন একটা সিচুয়েশন তৈরি করেছিল যে অসংখ্য ছেলেপুলে এসছিল, তার জন্য তাকেও মারা যেতে হয়েছিল।
কিন্তু নীলাদ্রিদা বামেরা কিন্তু কোথাও গিয়ে ধর্মের দিক দিয়ে তারা তো বারংবার সেকুলার বিষয়টাকে সামনে আনে, কিন্তু কোথাও গিয়ে আমরা আনন্দমার্গী ঘটনা দেখতে পেয়েছিলাম, তখনও তো পুড়িয়ে মারা হয়েছিল। মানে
দেখুন প্লিজ, আনন্দমার্গীদের পুড়িয়ে মারার ঘটনার সাথে কিছু ভক্ত তাদের গুরুদেবের পায়ের ধুলো নেওয়ার জন্য লাফিয়ে পড়ছেন, তার গাড়ি চলে যাওয়ার পর তারপর জীবন হারাচ্ছেন, দুটোকে মিলিয়ে দেবেন না। আপনি ধর্মে বিশ্বাস নাই করতে পারেন, আপনি বাবা বাবা
ঠিক আছে, ধর্মে বিশ্বাসী হয়ে আপনি ওইটাকে বলিদান বলতে পারেন।
আপনি কি এড়াতে পারবেন?
না না না, আপনি বাবাতে বিশ্বাস না করতে পারেন, হিন্দু ধর্মে বিশ্বাস না করতে পারেন, হিটলার যেরকম ইহুদিদের ঘৃণা করত, আপনি হিন্দু
কিন্তু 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 ধর্ম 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 থাক, ধর্ম থাক, না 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 ধর্ম থাক, ধর্মের জন্য মানুষের প্রাণ যাচ্ছে। আজকে হিন্দু হোক, মুসলিম হোক, জৈন হোক, খ্রিস্ট হোক, যাই হয়ে যাক না কেন, ধর্মের জন্য আলটিমেটলি মানুষের প্রাণ যাচ্ছে, কিন্তু যার জন্য প্রাণ গেল সে এখনো অধরা।
মানুষের আবেগে আঘাত করবেন।
শুধু অধরা থাকবে।
আজকে আইবি রিপোর্ট ছিল না, 2.5 লক্ষ লোকের জমায়েত হবে, আইবি রিপোর্ট থাকবে না? আমার এখানে পানিহাটিতে কদিন আগে দণ্ড উৎসব হলো শ্রী চৈতন্য দেবের, যেখানে 1 লক্ষ লোক হওয়ার কথা ছিল, 5 লক্ষ লোক হয়েছে। আমার এখানে দুর্গাপুজো হবে, সারা বাংলায় লক্ষ লক্ষ লোক রাস্তায় নামবে, আইবি রিপোর্ট থাকবে না? আমার বাংলায় যদি একটা কোনো জমায়েত হয় রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিকভাবে, ধর্মীয়ভাবে, তাই আইবি রিপোর্ট থাকবে না? তাহলে সেই প্রশাসন থেকে লাভ কি?
অরিজিৎ,
বাংলায় এতগুলো গণপিটুনি হচ্ছে, আইবি রিপোর্ট কোথায় গেল তারকদা? আপনার নেত্রী, আপনার মুখ্যমন্ত্রীর কাছে আইবি রিপোর্ট নেই? লাগাতার সালিশি সভা তালিবানি।
আমার বউ বাজারে একটা ঘটনাকে কেন্দ্র করে 17 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
শুধুমাত্র বউবাজার বলা হয়নি, বাংলার একাধিক জায়গায় হয়েছে। বউবাজার হয়েছে, পান্ডুয়া হয়েছে, তারকেশ্বর হয়েছে, বিভিন্ন ঝাড়গ্রাম হয়েছে, আমি বিভিন্ন জায়গার নাম বলে দেবো। শুধুমাত্র গণপিটুনির ঘটনা কলকাতায় বলে হয়নি, বিভিন্ন জায়গায় আজকেও পর্যন্ত হচ্ছে। তৎপরতা কোথায় প্রশাসনে? বারংবার বাংলা হোক, সেখানে যোগী আদিত্যনাথের সরকার হোক, প্রশাসন এখনো চোখে ঠুলি পড়ে বসে রয়েছে।
না না, দেখুন, বাংলায় কয়েকটা ঘটনা দুর্ভাগ্যবশত ঘটে গেছে, কিন্তু সঙ্গে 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 প্রশাসন তৎপর হয়েছে এবং অ্যারেস্ট করা হয়েছে দোষীকে।
কেন ঘটবে? কেন ঘটবে? কেন ঘটবে? বাংলায় বা কেন ঘটবে?
দেখুন, আজকে কিছু মানুষের মধ্যে একটা হুলিগানিজম জন্মেছে।
বাংলায় কেন ঘটবে? আপনি কোথায়? আপনি এটা কোথায়?
আমি বাংলায় আছি, আমি বাংলায় জন্মেছি, খুব দুর্ভাগ্যবশত ঘটনা এটা, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশের সঙ্গে সঙ্গে দোষী ধরা পড়েছে, কিন্তু এটা বিজেপি শাসিত রাজ্যে ধরা পড়ে না,
তাহলে বাংলায় কেন ঘটবে?
আমি ওনার উত্তরটা দিয়ে একটু শুনে নিন খালি।
ধরা পড়ে না।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় হাইকোর্টকে মানেন না, তার জন্যই বাংলায় এই তালিবানি শাসন চলে। আর মানুষ সালিশি সভা দিয়ে মানুষ
বাংলায় তালিবানি শাসন চলে, একটা ঘটনাতে 17 জন, 11 জন, 15 জন দোষী অ্যারেস্ট হয়। আর এই
সব হাইকোর্ট
আমি আসবো। বাংলায় তৃণমূলের বক্তা বলছেন বাংলায় কোথাও গিয়ে এই চলছে ওই চলছে, বিজেপি বলছে বাংলায় তালিবানি শাসন চলে। অপরদিকে যদি খুব ভুল না হয় সোমজিৎ দা, উত্তরপ্রদেশ বা যোগীর রাজ্যে কি চলে? এনকাউন্টার রাজ চলে, তাই তো?
দেখুন, সব থেকে বড় কথা যে 14 তলা, নবান্নের 14 তলা থেকে খুব কাছে পড়ে যায় মণিপুর, হাতরাস। এখানে সন্দেশখালী, এখানে কোচবিহার, এখানে আপনার চোপড়া, এগুলো চোখে পড়ে না।
গঙ্গাধর কয়াল কে? গঙ্গাধর কয়াল, গঙ্গাধর কয়াল কে?
আমার কথাটা শুনুন, এগুলো চোখে পড়ে, আর চোখে পড়ে, চোখে পড়ে কোথায়?
তৃণমূল করতো, সিপিআইএম করতো, কংগ্রেস করতো, আইএসএফ করতো, আম আদমি পার্টি করতো, কোন দল?
আমি কি বলছি? আরে কথাটা আমি কথাটা বলছি, মুখ্যমন্ত্রী মিথ্যাশ্রী, আর মিথ্যাশ্রীর দলের যারা দাঁড়িয়ে থাকবে তারা মিথ্যে কথা বলবে।
কোন দল? কোন দল?
আরে আমার কাছে কথা হলো, এখানে যত মব লিঞ্চিং হচ্ছে, যত গণপিটুনি হচ্ছে, সরকার কোথায় গেল? সরকার কি আছে?
আমি
দেখুন, পশ্চিমবাংলায় যে একটা অরাজকতার রাজত্ব চলছে, এটা তো আর অস্বীকার করার কিছু নেই। কারণ পশ্চিমবাংলায় যা দুর্ঘটনা ঘটে সেগুলো দুর্নীতি করা ঘটে, দুর্নীতি করার না, বামেরা শিখিয়েছিল, তাই বলতে পারছি না, তার কারণ হচ্ছে 2011-র আগে এরকম আমরা কোনো চরিত্র বাংলার দেখিনি।
বামেরা শিখিয়েছে, সেটা বামেরা শিখিয়েছে। না না, সেটা বামেরা অবশ্যই শিখেছিল। একাধিক ঘটনা আছে, বামেরা একাধিক ঘটনা বাংলায় ঘটিয়েছে। জনগণ দাঁড়িয়ে আছে, বামেরা, আমি আসবো, জনগণ দাঁড়িয়ে আছে, তারা জানে বামেরা একাধিক ঘটনা 77 থেকে 11 অব্দি 34টা বছর তারা করে দেখিয়েছে। আমি আসবো, আমি আসবো,
এরকম দুর্নীতির পাহাড় তৈরি হয়েছে এরকম আমরা দেখিনি। মনে বাড়িয়ে দিতে চাই, 1992 সালে যখন এনারা বাবরি মসজিদ ভেঙেছিলেন তখন এই রাজাবাজারের বুকে কোন রকম হিন্দু মুসলমানের লড়াই হয়নি। তার কারণ জ্যোতি বসু
আমি আসবো,
পালঘরে যখন সন্ন্যাসীদের পিঠে মারে, গভর্নমেন্ট কি করছিল?
জিজ্ঞাসা করো, পশ্চিমবঙ্গে 21শে জুলাই যুব কংগ্রেস
জোট সঙ্গীরা কি করছিল?
ধর্মের নামে যুদ্ধ
কর্মীদের কলকাতার রাজপথে গুলি করে মেরেছে কারা? এই বামপন্থ সরকার, এই মার্ক্সবাদ।
কোনোদিন
আমি আসবো, আমি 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 বলতে দেবো, আমি বলতে দেবো। জনগণ ভাবছে আজকে ধর্ম নিয়ে একমাত্র হয়তো ভারতে সম্ভব, কারণ বাংলাদেশে তো সম্ভব, কারণ এই ধর্মের জন্য আজকে এত মানুষের প্রাণ চলে যাচ্ছে, এই ধর্মের জন্য শুধুমাত্র। নীলাদ্রিদা বারংবার এই ধর্মের নামে সুরসুরি আর কদিন চলবে, যে কোনো ধর্ম হতে পারে না কেন। আজকে একটা ধর্মের জায়গায় যাচ্ছেন, তারা ভক্তি করছেন এই ভোলে বাবাকে, কিন্তু ভোলে বাবা এখনো পর্যন্ত অধরা কেন? যদি তিনি কোনো দোষ না করে থাকেন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? মানে তিনি তো সামনে আসলে তাকে তো কেউ বলেনি যে আমি এনকাউন্টার করে দেবো, কারণ তিনি আলটিমেটলি যোগী রাজ্যে বসবাস করেন।
না না, এটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। আমি শুধু আপনাকে এইটুকুই বলতে পারি, ভোলে বাবার অসংখ্য ফলোয়ার আছে। আপনারা যে অনুষ্ঠানে যে কথাগুলো বলছেন তাদের ধর্মীয় আবেগে কিন্তু আঘাত লাগতে পারে। এই রাজ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করেন, তিনি হিন্দু ধর্মের ওপর এত শ্রদ্ধাশীল, সেখানে আপনারা মিডিয়া হয়ে এবার হিন্দু ফোবিয়ায় প্লিজ ভুগবেন না।
না না, হিন্দু এইটাই তো সমস্যা, বারংবার এই হিন্দু মুসলিম বিষয়টা তো বিভেদ করার কোনো জায়গা নেই। আমি আসবো,
আজকে যে গণপিটুনির কথা বলছে, গণপিটুনি শুরু করেছিল বামেরা বাংলায়, যে দু চারটে ঘটনা ঘটেছিল। আমরা দেখেছিলাম দমদমে দুলাল ব্যানার্জি দুটি ছেলে কংগ্রেস করে বলে তাকে কানের দুল চোর বলে গণপিটুনি দিয়ে মেরেছিল। তার ফলে হয়তো উনি
দুদিন আগে সেই দুলালদার বাড়িতে তৃণমূল গিয়ে পার্টি অফিস ভেঙে দিয়েছিলেন, যাদবপুরেতে গিয়ে নামিয়ে 71 বছরের বয়স্ক লোককে ইলেকশনের আগে গণপিটুনি দিয়েছে।
কথা বলবেন না, আপনাদের আঙুলে ব্রিজ ভেঙে পড়ে বউবাজারে আপনার আনন্দ মালকে মেরেছেন। এছাড়া বিরোধীদের আপনারা যেভাবে বক্তার মন্ডলটাকে শুরু করে
আপনারা কথা বলবেন না।
বেশ, আমি আসবো, আমি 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 প্রত্যেককে বলতে দেবো। অরিজিৎ দা, কি মনে হচ্ছে আজকে হাথরাসের এই মর্মান্তিক ঘটনা এখনো পর্যন্ত ছজনকে গ্রেপ্তার করা সম্ভবপর হলো, অধরা রয়েছেন বারংবার। আমাদের প্রশ্ন একটাই, সেই ভোলে বাবা কোথায় গেল? এই যে বাবা কালচার, বারংবার আমাদের শোতে আগেবার কৌশিক মাইতি ছিলেন বাংলা পক্ষের তরফ থেকে, তিনি বারংবার বলছেন যে বাংলায় এই কালচারটা হয়তো খুব তাড়াতাড়ি চলে আসতে পারে, কোথায় গিয়ে এই উত্তরপ্রদেশের মতো বিভিন্ন রাজ্যগুলো নাকি শেখাচ্ছে এই বাবা কালচার। আপনার কি সেটা মনে হয়? কৌশিক মাইতি বলেছিলেন আমার আগের শোতে,
দেখুন, মানুষের ধর্ম, নিজের নিজের মানুষ ধর্ম পালন করবে, সেখানে একটা দুর্ঘটনা ঘটছে, এটা অত্যন্ত দুঃখজনক।
বলে এইভাবে পালন করবে।
আমার শেষ করতে
উনাদের ভোলে বাবা পার করেগা, উনাদের
বাবা বাবা পালায়।
এক মিনিট আমি দেবো, এক মিনিট আমি দেবো।
মুখ্যমন্ত্রী ভোলে বাবাকে পার করে দিয়েছে।
আমি একটা কথা শেষ করে নিই, যেটা যোগীজি ক্ষমতা রাখেন অ্যারেস্ট করার, কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী এত লোক গণপিটুনি দিলেও তালিবানি শাসন চললেও অ্যারেস্ট করার না। তার
6 জন অ্যারেস্ট, আর বাবা পালায়ন, বাবা পালিয়ে যাচ্ছে, বাবার সন্তানরা মারা গেছে।
সঞ্জিত দা,
দেখুন, হিন্দু আবেগ আছে, হিন্দু ভালোবাসা আছে, হিন্দু প্রেম আছে। তো সেখানে সংসদে দাঁড়িয়ে রাহুল গান্ধী হিন্দুদেরকে অপমান করে, কই কোন ইয়ে বলেছে? এইবার ইন্ডি জোটে যারা রয়েছে তারা তো হিন্দু ধর্মের প্রতি, আরে দেখুন হিন্দু আবেগের উপরেও তো ভরসা রাখতে হবে। একটা মানুষ তিনি বাবা এবং হিন্দু ধর্মের, এবং সেখানে যে ঘটনা ঘটেছে একটুখানি শুনবেন, বাবাকে এইখানে দাঁড়িয়ে যোগী রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী বাবু যে কথা বলেছে,
আপনারা ধর্মের সুশ্রুতি দিতে যান, আপনারা
আরে
পাশে থাকবে না বাবা,
লোকসভা ইলেকশনে তাই।
যোগী।
বাবাকে তো সন্তানদের পাশে থাকতে হবে।
এই প্রশ্নগুলি জনগণের মনে উঠছিল যে আজকে যার জন্য এই ঘটনা ঘটলো, যার সভায় গিয়ে কার্যত 123 জন মানুষের মৃত্যু হলো, একজন দুজনের নয়, যে কোনো মৃত্যু মর্মান্তিক। অপরদিকে এই ঘটনার পরও এখনো পর্যন্ত অধরা রয়েছে ভোলে বাবা। আমাদের প্রশ্ন, সেই ভোলে বাবা গেল কোথায়? এখনো অব্দি যোগী আদিত্যনাথের সরকার কেন ধরতে পারছেন না? কোথাও গিয়ে ব্যর্থতা তাহলে কার বর্তাচ্ছে? সেই নিয়ে একাধিক প্রশ্ন জনগণের মনে জেগেছিল, জাগছে জাগবে। দেখাবে আগামী এপিসোডে, দেখতে থাকুন বাংলা জাগো।